আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বাদে আজকে আমি আছি সেই একটা লোকেশনে, সেরা লোকেশন, আমার বাড়ির পাশেই, সুইচগেটের পাশেই। তো ঘুরতে আসলাম ভিডিও করতে। তো ভিডিও করতে এসেই দেখি দারুণ একটা দৃশ্য, তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন খুব সুন্দর দৃশ্য, খুবই দৃশ্য। চাচা পাট বুনতেছে। গতকাল বৃষ্টি হয়ে ভালোই উপকার হয়েছে লোকজনের। লোকজন তাদের জমিতে কাজকর্ম করতেছে। আল্লাহর রহমতে এবার খুবই ধানের ফলন হয়েছে, খুব সুন্দর ধান, খুবই সুন্দর এলাকা, গ্রাম, লোকেশন, দারুণ একটা লোকেশন। আমাকে তো গ্রাম থেকে যেতেই মন চাচ্ছে না শহরে, ভাবতেছি থেকে যাব একবারেই ভিডিও করার জন্যে। সো সবাই দেখুন কত সুন্দর দৃশ্য, কি দারুণ গ্রাম। আসলেই গ্রামে একটা অন্যরকম একটা অনুভূতি, যেই অনুভূতির কারণে গ্রাম ছেড়ে শহরে যেতে মন চায় না। শহর থেকে গ্রামে আসার সময় যে আনন্দটা পাওয়া যায়, গ্রাম থেকে শহরে যাওয়ার সময় সেই আনন্দটা থাকে না, এটাই সত্য। তো সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমি অনেক দূর যেতে চাই। আপনাদের ভালোবাসা পেলে আমার ভালো লাগে, অনুপ্রেরণা পেলে ভিডিও বানাতে সাহায্য করে। তো সবাই শেষ পর্যন্ত দেখুন এবং বলুন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের কমেন্ট, ভালো রিভিউ পেলে এর চেয়েও ভালো ভালো ভিডিও, লোকেশন, জায়গার চিত্র আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। তো এখানে আমি ভিডিও করতে এসেছি। আমার কাজ মূলত মোটিভেশনাল ভিডিও বানান। আমি এরকম ভিডিও কমই বানাই, এটা আমার ফার্স্ট টাইম ভিডিও। কেমন হচ্ছে আপনারা সবাই জানাবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।